গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ধামাকাদার ভ্লগ নিয়ে। তো আমরা আবার ফ্যামিলির সবাই মিলে এক জায়গায় যাচ্ছি, সাডেনলি প্ল্যানিং হয়েছে। তো কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি। তো চলো, এদিকে আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এখন হাওড়া স্টেশনে যাব, গাড়িতে উঠে পড়েছি। তো সাথে থাকো তোমরা, দেখতে থাকো। তো প্রায় চলে এসেছি আমরা হাওড়া স্টেশনের কাছে। এখন গাড়ি থেকে আমরা নেমে পড়ব। অ্যাকচুয়ালি একটু আমি ভুল বলে ফেলেছি, পরিবারের সকলের ঠিক আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা আর আমার দুই ননদ। তো আমাদের যেহেতু সাডেনলি প্ল্যানিংটা হয়েছে, তাই আমার হাজব্যান্ড আর ছুটি পায়নি অফিস থেকে, আর জামাইবাবুরাও কাজের ওখান থেকে ঠিক টাইম বের করতে পারেনি। তো এর জন্যই আমরা এই কজনে মিলেই যাচ্ছি। আর মেজো জামাইবাবু এসেছে আমাদের ট্রেনে তুলতে। অ্যাকচুয়ালি ট্রেনটা কোন প্ল্যাটফর্মে দেবে আমরা ঠিক যদি ঠিকঠাক করে উঠতে না পারি, মানে ঠিকঠাকভাবে উঠতে না পারি, সেজন্যই আসা আর কি। তো চলো যাওয়া যাক।
এই যে আমরা হাওড়া স্টেশনে এখন পৌঁছে গেছি। এই হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এরপরে ট্রেনে উঠবো। ট্রেন আমাদের এখনও দেয়নি, এই জাস্ট পৌঁছালাম হাওড়া স্টেশনে। খুব একটা বেশিক্ষণ লাগেনি, ওলা করে এসেছি। তো জামাইবাবু যেহেতু যাবে না, তো প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেছে।
তো আমরা ভেতরে ঢুকে এই বোর্ডের কাছে দাঁড়িয়েছিলাম, দেখছিলাম আমাদের ট্রেনটা কোন প্ল্যাটফর্মে আর কি দেয়। তো দাঁড়িয়ে আমরা দেখছিলাম প্ল্যাটফর্মে পাখাগুলোই বড় বড়, হাওয়ার কোনো গায়ে লাগে না, এত গরম আর এত ভিড়, উফ কি বলবো আর। তো যাই হোক, চলো যাওয়া যাক।
এই হাওড়া স্টেশনে বসে আছি আমরা, এখনো আমাদের ট্রেন দেয়নি।
ট্রেন দেয়নি, এখানে সব লেখা দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের
এখনো ট্রেন আসেনি। তো এখন আমরা এখন বসে ট্রেনের জন্য ওয়েট করছি। তো চলো তারপর ট্রেনে উঠে পুরো বাকি ভিডিওটা করব।
তো আমাদের ট্রেন চলে এসেছিল, 17 নম্বরে আমাদের ট্রেন ছিল। তো আমরা এখন যাচ্ছি ট্রেনেই ওঠার জন্য। তো চলো তোমরাও সাথে থাকো।
এই যে ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, বসে আছি। এই রোটা পুরোটাই আমাদের, কোনো অসুবিধা হয়নি। তো যাই হোক, খুব গরম এইদিকে। এই যে এদিকে ঘন্টু, অশ্মি, বাবু বসে পড়েছে, এদিকে দিদি ভাই, ওখানে মা আছে।
তো হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো আস্তে আস্তে ঠিক আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থলে। দেখুন চারদিকটা কী সুন্দর সবুজ মাঠ, চারিদিকে গাছপালা, এত সুন্দর মনোরম পরিবেশ দেখে মনটা সত্যিই ভরে যাচ্ছে। কিন্তু তার মধ্যে প্রচণ্ড গরম, আর বাইরে এতটা লু হাওয়া বইছিল, জানলা থেকে এতটা তাপ আসছিল, আর গরমে আমাদের ভালো লাগছিল না। এই যে এই গরমে আমাদের অবস্থা একদম নাজেহাল। তো এইদিকে আবার ট্রেনে সিঙ্গারা চলে এসেছিলো, আমরা একটু সিঙ্গারা খেয়ে নিলাম সবাই মিলে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, জানি তোমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে রয়েছো, ভাবছো কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। তো চলো আমরা আর সাসপেন্সে রাখছি না। তো আমরা যাচ্ছি সবাই মিলে দেওঘর, আমার মামা শ্বশুর প্লাস আমার বড় ননদের বাড়ি। তো হঠাৎ প্ল্যানিং যেহেতু বললাম, তার একটা রিজন আছে। অ্যাকচুয়ালি আমার দিদা শাশুড়ির অনেক বয়স হয়েছে, তো তার শরীর খারাপ হওয়াতেই আমরা সবাই মিলে একটু তাকে দেখতেও যাচ্ছি, প্লাস একটু গরমের ছুটিতে সবার একটু ঘুরে আসাও হবে। তো সেজন্যই হঠাৎ প্ল্যানিংটা করা আর কি। তো ওর জন্যই মাও অনেক বছর হয়ে গেল তার বাপের বাড়িতে যায় না, তো তাই আমরা একটুখানি চলে যাচ্ছি সবাই মিলে। এইদিকে আবার দেখুন ট্রেনে যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এত সুন্দর ওয়েদারটা না এনজয় করতে করতে পুরো যাচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগছিল। মনে হচ্ছিলো এতক্ষণ ধরে গরমে যে কষ্টটা করছিলাম তার অবসান দিল এই বৃষ্টি এসে। সত্যি ওয়েদারটা খুব দারুণ ছিল।
তো এই যে আমরা নেমে পড়েছি জেসিডিতে, তো এখান থেকে আমাদের অটো আছে, অটো ধরে যাব দেওঘর। এই জাস্ট নামলাম ট্রেন থেকে। বেশ ওয়েদারটা খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো লাগছে।
তো ট্রেন থেকে নেমে আমরা আমাদের ব্যাগগুলো একবার চেক করে নিয়েছিলাম যে ঠিকঠাকভাবে নামিয়েছি নাকি। আর মা দিদিভাইরা যেহেতু অনেক বছর পর পর এখানে আসে, তো অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে এখানে। তো নেমে একটুখানি ভাবছে যে এই জায়গাটায় ঠিক নামলাম তো, সেই নিয়ে আমরা একটু হাসি মজাকও করছিলাম আর আশপাশটা আমরা একটু দেখছিলাম। তো চলো এবার যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে।
এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে দিদি ভাইরা পেছনে আছে, ওইদিকে অশ্মি, সবাই ক্লান্তই হয়ে গেছে একটু। তো যাই হোক চলো যাই।
তো স্টেশন থেকে বেরিয়ে আমরা অটো ধরে নিয়েছি, অটোতে উঠে পড়েছি। তো এখন আমরা যাব বৈদ্যনাথ ধাম আর কি। তো সেখানেই আমাদের মামা শ্বশুরের বাড়ি। তো চলো যাওয়া যাক। তো চলে এসেছি আমরা মামা বাড়িতে। এটি মামা বাড়ির প্রতিষ্ঠিতা মনসা মন্দির। তোমাদের বাকি ডিটেলস আমি কালকে সকালে দেব। তো চলো ঘরে যাওয়া যাক।
মামা বাড়ি চলে এসেছি আমরা, এখন এখানে বসে আছি। ওইদিকে মামি মুড়ি মাখছে, আর কারেন্টটা এই টাইমেই চলে গেল।
এই যে মামি এখানে মুড়ি মেখে সিঙ্গারা দিয়ে দিল, সবাই মিলে খাচ্ছি এখন বসে। কারেন্টটা কখন আসবে জানি না।
তো চা মুড়ি খেয়ে আমরা একটু বাইরে বেরিয়েছি, যাচ্ছি একটু বদ্দি ভাইয়ের সাথে দেখা করতে। তো তোমাদের প্রথমেই বলেছিলাম এখানে আমার মামা শ্বশুর প্লাস বড় ননদ দুজনেরই বাড়ি। তো সামনেই যেহেতু বড়দি ভাই থাকে, তাই ভাবলাম যে এসেছি যখন অনেক দিন পরই, অনেক দিনই তো ধরে দেখা হয় না ওর সাথে, তো চলো যাই হোক একটু দেখা করে আসি আর একটু মার্কেটটা ঘুরবো, এই আশপাশটা ঘুরবো আর কি। তো চলো যাওয়া যাক। তো বড়দির সাথে দেখা করে আমরা চলে এসেছিলাম এখানেরই একটি লোকাল মিষ্টির দোকানে মিষ্টি নিতে। এখানের প্যাড়া তো খুব বিখ্যাত, নিশ্চয়ই তোমরা জানো। তো যাই হোক, এখান থেকে একটু প্যাড়া নিলাম আর আশপাশটা একটু ঘুরলাম, ঘুরে আর তারপরে মামাবাড়ি চলে গেছিলাম। রাতে আর কোনো ভ্লগ করা হয়নি, অ্যাকচুয়ালি সারাদিনের ট্রেন জার্নি এত টায়ার্ড লাগছিল, তো খেয়ে দেয়ে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম।
এই যে রেডি হয়ে গেছি আমরা, এখন মামাবাড়ি দিয়ে বেরোচ্ছি, বেরিয়ে যাব বদ্দি ভাইদের বাড়ি, মানে আমার বড় ননদের বাড়ি। এখানেই আমার বড় ননদের বিয়ে হয়েছে। তো চলো তোমাদের দেখাচ্ছি বাকিটা, আর মামা বাড়িটাও তোমাদের একটু বাইরেটা ঘুরিয়ে দেখাই। পরিবেশটা খুব সুন্দর এখানে, তাই না বল?
হ্যাঁ, অন্য সময় সবার মুখে শুনেছি খুব গরম পড়ে, তো আজকে মানে এতটাই প্লেজেন্ট ওয়েদার, বেরিয়েও শান্তি লাগছে।
হ্যাঁ, কিন্তু আমরা এসেছি এই যে রেডি হয়ে গেছি। এটা বহু পুরনো মনসা মন্দির মামাবাড়ির, এখানে মনসা পুজো হয় খুব বড় করে আর কি। মামাবাড়িটা ঠিক এইরকম, আগেকার দিনে পুরনো বাড়ি যেমন হয় আর কি। পরিবেশটা খুব সুন্দর। এদিকে ঘন্টু এসে এত উৎপাত শুরু করেছে, মনে হচ্ছে এটা ওর নিজের পাড়ায় ও এসেছে। কিরে, কেমন লাগছে জায়গাটা? হ্যাঁ, ভালো লাগছে? এত লাফালাফি করছে, মনে হচ্ছে ও নিজের পাড়ায় এসেছে। আর ওর দিদি ক্লান্ত, ওই যে দিদি ভাইরাও আসছে, তাড়াতাড়ি আসো। ভাইরাও চলে এসেছে রেডি হয়ে, সর্দি রেডি হয়ে গেছে এই যে। তো চলো যাওয়া যাক, এবার বদ্দিদের বাড়ি যাচ্ছি। আমি এই ফার্স্ট টাইম বড় ননদের বাড়ি বিয়ের পর আর কি। তো চলো তোমরাও দেখবে। এই যে মামা বাড়িটা, এইটা সামনে হাই রোড। তো সুন্দর হাওয়া দিচ্ছে।
আমার বড় ননদের বাড়ি এখান থেকে হেঁটে 5 মিনিট লাগে, বেশি দূর না। তো সবাই মিলে আমরা হেঁটেই যাচ্ছি আর কি। এই রাস্তাটা পার হলেই সামনে একটা স্টেশন আছে, বৈদ্যনাথ ধাম। তো তার স্টেশনটা ও গেটটা ওপার করলেই দিদিভাইদের বাড়ি। তো বেশি দূর না, ওর জন্যই হেঁটে যাচ্ছি, তাই না বল?
হ্যাঁ, আমার এখানে সব থেকে বেশি ভালো লাগছে এই যে বাড়িটা তোমরা দেখলে, এটা অনেক পুরনো।
তবে খুব রোদ্দুর, ছাতাকে। হ্যাঁ,
এখানে সব থেকে বেশি আমার এটাই ভালো লাগছে,
অনেক বছরের পুরনো মামা বাড়ি।
মানে আমার দিদার জন্মের আগের বাড়ি, মানে ভাবা যায় এখনো মানে ভালো রয়েছে, একদম মজবুত।
হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হলো ও ওর মায়ের মামা বাড়িতে এসেছে, মানে বিশাল ব্যাপার।
হ্যাঁ, কজনেরই বা এমন ভাগ্য থাকে, তাই না?
হ্যাঁ, যেটা সবার হয় না। আর আমি এসেছি আমার শাশুড়ির বাপের বাড়ি, তো বেশ ভালোই লাগছে। চলো তোমরা। তো দিদি ভাইরা এখন গেছে একটু মিষ্টি আনতে, আমরা এই ছাওয়া জায়গাটায়।
আমরা এখানে ওয়েট করছি অনেকক্ষণ থেকে, ওরা গেছে, আসুক মিষ্টি, তারপরে আমরা যাবো বড় মাসির বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমরা খুব এক্সাইটেড, অনেক বছর পর যাচ্ছি।
হ্যাঁ, এখন একটু ছাওয়া। আর আমার তো ফার্স্ট টাইম বিয়ের পর।
আমি ছোটবেলায় এসেছিলাম, কিন্তু কিচ্ছু মনে নেই। তো এখন মানে প্রপারলি মনে থাকবে সবকিছু।
হ্যাঁ, তো এখন একটু ছাওয়া দাঁড়িয়ে ওয়েট করি, দিদিরা আসুক তারপরে যাওয়া যাবে।
এই যে স্টেশনের গেটটা, এই গেটটা পার করলেই দিদিভাইদের বাড়ি। তো আমরা এই স্টেশনের সামনেটাই একটু দাঁড়িয়ে আছি, আর মেজদিয়া ছদ্দি গেছে মিষ্টি আনতে আর কি। তো তার জন্য আমরা এখানে দাঁড়িয়ে ওয়েট করছি।
যে এটা আমার মামা শ্বশুর, ছোট মামা শ্বশুর হয়, একবার হাই করে দাও। এই দাঁড়িয়ে রয়েছে এখানে, দিদিরা আসুক তারপর যাব। দিদি ভাইরা চলে এসেছে মিষ্টি নিয়ে, কোল্ড ড্রিঙ্কস নিয়ে। এই যাচ্ছে, এই গেটটা জাস্ট পার হলেই দিদি ভাইদের বাড়ি। তো চলো যাওয়া যাক। তো তোমার কেমন লাগছে এত বছর পর মামা বাড়ি এসে?
মামা বাড়িতে আসতে সবারই ভালো লাগে।
ক বছর পর এলে মামা বাড়ি?
প্রায় 9 বছর।
দিদি ভাইরা 9 বছর পর এসছে, এটা ঠিক, মামা বাড়ি আসতে সবারই ভালো লাগে। তো চলো যাই হোক, এখন দিদি বাড়ি চলে এসেছি, মানে বড়দির বাড়ি আর কি। তো ভেতরে যাওয়া যাক, তারপরে একটু গল্প টল্প হবে। তো বাকি ভিডিও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এই যে চলে এসেছি, ঢুকছি। এই বাড়িটা হচ্ছে বড়দিদের বাড়ি। বেশ ভালো, এখানের পরিবেশটাও সুন্দর, হ্যাঁ।
শান্ত বেশ, ঠিক আছে।
তো চলো যাওয়া যাক, যাওয়া যাক, ভেতরে যাই আর কি। কতটা কি ভ্লগ করতে পারবো জানি না, তো তোমরা সাথে থাকো।
আমরা এবার ভেতরে ঢুকছি।
হ্যাঁ,
তো চলে এসেছি দিদিভাইদের ঘরে। তো আমার ননদরা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, সবাই একসাথে আর কি। তো এসেছি, আমি যেহেতু আরও ফার্স্ট টাইম, তাই এত আপ্যায়ন করছে কি বলবো। তো যাই হোক, ভালোই লাগছে, সবাই মিলে একসঙ্গে বসে একটু আড্ডাও দিচ্ছি, সবার ঘরে একবার করে যাচ্ছি, একটু দেখা করছি।
অবস্থা আমার তোলো না, তুলো না প্লিজ।
যে এটা আমার বড় ননদের শাশুড়ি আর কি। তো সবাই মিলে গল্প করছি। এদিকে দিদিভাইও আবার নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস, তো সবাই মিলে একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই আর কি। এখানে তো শুধু খাবো দাবো আর ঘুরবো এই করতেই এসেছি, তাই না বলুন? তো ভালো লাগছে বেশ।
তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের পুরো ভিডিওটা।
এই যে বদ্দিদের পেছনে কি সুন্দর বাগান, এখানে আম পাড়া হচ্ছে, কত আম গাছে, খুব ভালো লাগছে দেখে। এদিকে একটা পেয়ারা গাছ আছে, বেশ ভালো পরিবেশটা, খুব সুন্দর। আমার তো অনেকটা আমাদের বাড়ির ওখানের মতো লাগছে, মানে আমার বাপের বাড়ির ওখানের মতো লাগছে জায়গাটা। আম গাছে ওষুধ দিচ্ছে আর কি। এই এসে একটু ফ্রেশ হয়ে কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম, দিয়ে একটু শুয়েছিলাম। যাই হোক, এখন বদ্দি খাবার বেড়েছে, তো চলো যাওয়া যাক, খাবারটা খেয়ে নিই তারপরে।
এটা বদ্দি ভাইদের ঠাকুর ঘর। আমি একটু রুমগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে দিদিভাই আমাদের খেতে দিয়ে দিয়েছিল, যেহেতু দিদিভাই ভেজিটেরিয়ান তো সব কিছু ভেজ আইটেমই রান্না হয়েছিল। রাইস হয়েছিল, চিলি পনির, আলুর দম। খাবার দাবার সত্যি খুব অসাধারণ হয়েছিল, সাথে ছিল দই মিষ্টি। তো খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়ে বিকালে বেরিয়েছিলাম ঘুরতে। তো সেই ভিডিওটা পরের পার্টে আসছে, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থেকো Rimpa's pachforon. টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।